এই ভিডিওটিতে আমি উচ্চ মাধ্যমিকের ইতিহাস বিষয়ের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নপত্র ও তার উত্তর নিয়ে হাজির হয়েছি। আজকের এই প্রশ্নপত্রটিতে তিনের দাগে তোমরা যে কয়েকটা ৮ নম্বরের বড় প্রশ্ন দেখবে, শেষ মুহূর্তে এই প্রশ্নপত্রটির বাইরে আর তোমার কোনো ৮ নম্বরের প্রশ্ন পড়ার প্রয়োজন নেই। প্রত্যেকটি ৮ নম্বরের বড় প্রশ্ন তোমরা আজকের এই প্রশ্নপত্রটি থেকেই কমন পেয়ে যাবে। তো কাজেই বন্ধুরা, তোমরা যারা সামনের উচ্চ মাধ্যমিকের ইতিহাস পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। বারবার বলছি, আমি প্রতি বছর একই রকমভাবে এরকম প্রশ্নপত্রের আকারে সাজেশন দিয়ে আসি, তোমরা দেখলে অবাক হবে। প্রতি বছর এইরকম সাজেশনগুলি থেকে প্রায় 100% প্রত্যেকটা বড় প্রশ্ন কমন চলে আসে। এবার ক্ষেত্রেও বলছি, তোমরা এই প্রশ্নপত্রটি থেকে প্রত্যেকটি বড় প্রশ্ন কমন পেয়ে যাবে এবং MCQ SAQ প্রশ্নগুলির মধ্যে তোমরা কয়টি সঠিক করতে পারছো সেটা জানতে কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং কয়টি সঠিক হচ্ছে সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো দেখে নেব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। একের দাগে প্রতিটি প্রশ্নের বিকল্প উত্তরগুলির মধ্যে থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। অর্থাৎ একের দাগে তোমাদের 24টি MCQ প্রশ্ন দেওয়া থাকবে। তো দেখে নাও একের দাগে ৭১-এর ডায়েরি নামক স্মৃতিকথার রচয়িতা, উত্তর হয়ে যাবে ৭১-এর ডায়েরি নামক স্মৃতিকথার রচয়িতা সুফিয়া কামাল। এরপর দুইয়ের দাগে সব ইতিহাসই সমকালীন ইতিহাস, এটি কার উক্তি? উত্তর হয়ে যাবে ক্রোচের, অর্থাৎ কয়ের দাগের অপশনটি উত্তর। তিনের দাগে পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বলতো, উত্তর হয়ে যাবে গোলমরিচকে। এরপরে 4, ভাস্কো দা গামা ভারতের কোন বন্দরে প্রথম পদার্পণ করেন? উত্তর হয়ে যাবে কালিকট বন্দরে। এরপরে পাঁচের দাগে কি আছে? নজরানা পদ্ধতি প্রচলিত ছিল, উত্তর হয়ে যাবে নজরানা পদ্ধতি প্রচলিত ছিল চীনে। 6, চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রথম প্রবর্তন করেন? কে প্রবর্তন করেন? উত্তর হয়ে যাবে লর্ড কর্নওয়ালিস। এরপরে দেখে নেব সাতের দাগে প্রথম সনদ আইন কবে পাশ হয়? এই প্রশ্নটির সঠিক উত্তর কি হবে? তোমরা পারলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না, কেননা এই প্রশ্নটা একটু বিতর্কিত। প্রথম সনদ আইন পাশ হয় 1793 খ্রিস্টাব্দে, অনেক বইতে দেওয়া আছে, অনেক বইতে দেওয়া আছে 1813 খ্রিস্টাব্দে। তো তোমরা যদি সঠিক উত্তরটা জেনে থাকো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। এরপরে আটের দাগে ভারতের পাশ্চাত্য শিক্ষার ম্যাগনা কার্টা বলা হয়, উত্তর হয়ে যাবে উডের ডেসপ্যাচকে। 9, কোন ইউরোপীয় বণিকরা প্রথমে ভারতে আসেন? উত্তর হয়ে যাবে পর্তুগিজরা। এরপরে দশের দাগে মুসলিম লীগের প্রতিষ্ঠা হয়, উত্তর 1906 খ্রিস্টাব্দে। 11, 50-এর মন্বন্তর হয়েছিল, উত্তর 1943 খ্রিস্টাব্দে। 12, ব্রিটিশ আমলে দেশীয় রাজ্যগুলির মধ্যে আয়তনে সবথেকে বড় ছিল, উত্তর হায়দ্রাবাদ। 13, রশিদ আলী দিবস পালিত হয়, উত্তর হয়ে যাবে 12ই ফেব্রুয়ারি।
14, কোন স্থানে প্রথম নৌবিদ্রোহ শুরু হয়? উত্তর হয়ে যাবে বোম্বাইয়ে। 15-এর দাগে ক্রিপস মিশনের প্রস্তাবগুলিকে দুর্ভাগ্যজনক প্রস্তাব আখ্যা দিয়েছিলেন মহাত্মা গান্ধী, অর্থাৎ ক্ষয়ের দাগের অপশনটি উত্তর। 16, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। 17, পঞ্চশীল নীতি ঘোষণা করেন? উত্তর হয়ে যাবে জওহরলাল নেহেরু। 18, ঠান্ডা লড়াইয়ের ক্ষেত্রে দুপক্ষের প্রধান শক্তিগুলি ছিল সোভিয়েত রাশিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্র। এরপরে 19, কিউবার ক্ষেপণাস্ত্র ঘাঁটি নির্মাণ করেছিল রাশিয়া। 20-এর দাগে দিয়েন বিয়েন ফুয়ের যুদ্ধে কে জয়ী হয়েছিল? উত্তর ভিয়েতনাম। 21, সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়? উত্তর হয়ে যাবে সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় ঢাকায়, অর্থাৎ কয়ের দাগের অপশনটি উত্তর। 22-এর দাগে সার্কের ধারণা কার মস্তিষ্ক প্রসূত? উত্তর হয়ে যাবে সার্কের ধারণা জিয়াউর রহমানের মস্তিষ্ক প্রসূত, অর্থাৎ ঘয়ের দাগের অপশনটি উত্তর। 23-এর দাগে বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রধান নেতা কে ছিলেন? উত্তর শেখ মুজিবুর রহমান, অর্থাৎ কয়ের দাগের অপশনটি উত্তর। এরপরে 24-এর দাগে স্বাধীন ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মেয়াদ ছিল? উত্তর হয়ে যাবে 1951 থেকে 1956 খ্রিস্টাব্দে। এরপরে দেখে নেব দুয়ের দাগের প্রশ্নগুলি। তার আগে আবার বলে রাখছি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, কেননা আগামী দু একদিনের মধ্যে আমি ইতিহাস বিষয়ে থেকে হাতে গোনা মাত্র 7 থেকে 8টা প্রশ্ন বলবো। সেই 7টা প্রশ্ন তোমরা যদি শেষ মুহূর্তে ভালোভাবে দেখে যেতে পারো তাহলে ইতিহাস পরীক্ষায় প্রায় প্রত্যেকটি বড় প্রশ্ন কমন পাবে। তাই বলা হচ্ছে আগামী দু একদিনের মধ্যে ইতিহাস বিষয়ের একদম লাস্ট মুহূর্তের চূড়ান্ত সাজেশন তোমাদের জন্য নিয়ে হাজির হব। তাই সেই ভিডিওটিও যাতে তোমরা চাও তোমাদের কাছে পৌঁছে যাক, তার জন্য তোমরা অবশ্যই এই riyaj tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো দেখে নেবো এরপরে দুয়ের দাগের প্রশ্নগুলি। দেখে নাও, নিম্নলিখিত প্রশ্নগুলির অতি সংক্ষিপ্তে উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। অর্থাৎ দুয়ের দাগে তোমাদের 16টি SAQ প্রশ্ন দেওয়া থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান 1 করে 16 নম্বর। 2.1-এর দাগে আফ্রিকা কেন অন্ধকারচ্ছন্ন মহাদেশ নামে পরিচিত, এর সাথে অথবা দিয়ে আফ্রিকা কাড়াকাড়ি বলতে কি বোঝো? 2.2 কোন অঞ্চল মশলা দ্বীপপুঞ্জ নামে পরিচিত? 2.3 বর্ণ বৈষম্য নীতি কি, এর সাথে অথবা দিয়ে আছে কোন মার্কিন সর্বপ্রথম জাপানে পদার্পণ করেন? 2.4 ভারতের সিভিল সার্ভিসের জনক কাকে বলা হয়? 2.5 কাও তাও প্রথা কি, এর সাথে অথবা দিয়ে আছে সম্পদের বহির্গমন বলতে কি বোঝো? 2.6 উডের ডেসপেস কি, এর সাথে অথবা দিয়ে মেকলে মিনিট কি? 2.7 কে চীনের উপর, ভুল করে এটা চীনের উপর হয়ে গেছে তোমরা বুঝে নেবে, কে চীনের উপর 21 দফা দাবি আরোপ করেছিল? 2.8 চুইয়ে পড়া নীতি বলতে কি বোঝায়, এর সাথে অথবা দিয়ে আছে স্বামী বিবেকানন্দের লেখা দুটি বইয়ের নাম লেখো। 2.9 জালিয়ান ওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে কে কাইজারে হিন্দ উপাধি ত্যাগ করেন? 2.10 সত্যবিলোপ নীতি কি, এর সাথে অথবা দিয়ে আছে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কি?
2.11 কোন জাহাজে ও কবে নৌবিদ্রোহ শুরু হয়? 2.12 রশিদ আলী দিবস কেন পালিত হয়? এর সাথে অথবা দিয়ে আছে ফরওয়ার্ড ব্লক কে কবে প্রতিষ্ঠা করেন? 2.13 মার্শাল পরিকল্পনা বলতে কি বোঝো? এর সাথে অথবা দিয়ে বার্লিন অবরোধ বলতে কি বোঝো? 2.14 থানা লড়াই শব্দটি প্রথম কে ব্যবহার করেন? 2.15 সার্কের শেষ সদস্য রাষ্ট্রের নাম কি? 2.16 ভারতে কে কবে পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করেন? এর সাথে অথবা দিয়ে আছে স্বাধীন ইন্দোনেশিয়ার প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? এরপরে দেখে নেব তিনের দাগে 8 নম্বরের বড় প্রশ্নগুলি। তার আগে আবার বলে রাখছি, এখন তিনের দাগে যে কয়েকটা প্রশ্ন বলা হবে, তোমরা যদি এখান থেকে প্রত্যেকটি ভালোভাবে রেডি করে পরীক্ষা দিতে যাও, আমি তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলছি প্রত্যেকটা 8 নম্বরের বড় প্রশ্ন তোমরা আজকের এই প্রশ্নপত্রটি থেকে কমন পেয়ে যাবে। তাই বন্ধুরা বারবার বলা হচ্ছে, তোমরা যারা সারা বছর তেমনভাবে প্রিপারেশন নিতে পারোনি, তারা আজকের এই প্রশ্নটি দেখে তিনের দাগে এখন আমি যে কয়েকটা প্রশ্ন বলবো ভালোভাবে রেডি করে যাও, তোমার কিন্তু ইতিহাস পরীক্ষায় ভালো হতে বাধ্য। তাই আগামী দু একদিনের মধ্যে আমি আরও বলছি যে 7-8টা প্রশ্ন তোমাদেরকে বলে দেওয়া হবে চূড়ান্ত, মানে যে প্রশ্নগুলি শেষ মুহূর্তের জন্য। তার জন্য তোমরা অবশ্যই কি করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। তো চলো দেখে নেব তিনের দাগে কি বলা হয়েছে। যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ তিনের দাগে তোমাদের 8 নম্বরের 5টি প্রশ্নের উত্তর করতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান 8 করে 40 নম্বর। তো বিভাগ কয়ের প্রশ্নগুলি দেখে নেব। বিভাগ ক তোমাদের প্রথম থেকে চতুর্থ অধ্যায় নিয়ে। কয়ের দাগে পেশাদার ইতিহাস বলতে কি বোঝায়, অপেশাদার ইতিহাসের সঙ্গে পেশাদার ইতিহাসের পার্থক্য লেখো। এটা তোমাদের প্রথম অধ্যায়ের প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ, সবথেকে গুরুত্ব দিয়ে এই প্রশ্নটা পড়ে যাও। এটা হয়ে যাওয়ার পরে আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, দুটো শিল্প জাদুঘরের নাম লেখো। প্রথম অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন তোমরা ভালোভাবে রেডি করে রাখবে। আমি আশা রাখছি দুটোর মধ্যে এবছরে তোমরা একটি কমন পেয়ে যেতে পারো। এরপরে 2 নম্বরে ক্ষয়ের দাগে আছে তোমাদের দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন। এবছরে যে প্রশ্নটা পরীক্ষায় তোমরা 100% কমন পাবে সেটা হলো সাম্রাজ্যবাদ সম্পর্কে হবসন লেনিন তত্ত্ব আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দ্বিতীয় অধ্যায় থেকে একটাই পড়লে একটাই কমন, তাই কোনোভাবে এই প্রশ্নটা বাদ দেবে না। সারা ইউটিউবে বন্ধুরা তোমাদেরকে এমনভাবে কেউ বলবে বলে মনে হয় না। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এরপরে দ্বিতীয় অধ্যায়ের একটা আরও প্রশ্ন অথবা দিয়ে আছে সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো, সাম্রাজ্যবাদের উদ্ভবের কারণগুলি সংক্ষেপে বর্ণনা করো। দ্বিতীয় অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন পড়া থাকলে তুমি একটা 100% কমন পাবে। তোমাদের মধ্যে এমন অনেকে আছো যারা সারা বছর কোনো কারণে পড়তে পারোনি, টিউশন পড়তে পারোনি, তাদের জন্য বলবো আমি ইতিহাস বিষয়ের আজকের এই ভিডিওটিতে বলা প্রত্যেকটি 8 নম্বরের প্রশ্নের উত্তর সহ পিডিএফ ফাইল তোমাদেরকে শেষ মুহূর্তের জন্য মাত্র 85 টাকার বিনিময়ে দিয়ে দেব, যেখানে আজকের ভিডিওটিতে বলা প্রত্যেকটি 8 নম্বরের বড় প্রশ্নের উত্তর তোমরা কিন্তু পেয়ে যাবে।
সেই পিডিএফ ফাইলে MCQ এবং SAQ প্রশ্নেরও উত্তর করে দেওয়া থাকবে। MCQ SAQ মিলিয়ে প্রায় 300টা প্রশ্ন হবে এবং আজকের ভিডিওটিতে বলা প্রত্যেকটি 8 নম্বরের বড় প্রশ্নের উত্তর পেতে তোমরা স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে হাই মেসেজ করো। বারবার বলছি, ইতিহাস বিষয়ের শেষ মুহূর্তের সাজেশনটা তোমরা যারা চাও, যেখানে এখানকার প্রত্যেকটা 8 নম্বরের প্রশ্নের উত্তর সহ করে দেওয়া থাকবে এবং শর্ট প্রশ্ন MCQ SAQ মিলিয়ে 300টা থাকবে। 300টা শর্ট প্রশ্ন সহ আজকের ভিডিওটিতে বলা প্রত্যেকটি 8 নম্বরের বড় প্রশ্নের উত্তরটি পেতে অবশ্যই তোমরা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে হাই মেসেজ করো। মাত্র 85 টাকার বিনিময়ে তোমরা আমার কাছ থেকে কিন্তু ইতিহাস বিষয়ের এই পিডিএফ ফাইলটি পেয়ে যাবে। তো চলো দেখে নেবো এরপরে গোয়ের দাগে। গোয়ের দাগে তোমাদের তৃতীয় অধ্যায়ের প্রশ্ন থাকবে। তৃতীয় অধ্যায়ের নাম দেখে নাও, এখানে গোয়ের দাগে কি আছে। তৃতীয় অধ্যায় থেকে সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতের রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য ও প্রভাব আলোচনা করো। তৃতীয় অধ্যায় থেকে সব থেকে গুরুত্ব দিয়ে তোমরা এবছরে এই প্রশ্নটা পড়ে যাও। এই প্রশ্নটা হয়ে যাওয়ার পরে পড়বে ঔপনিবেশিক ভারতের অবশিল্পায়নের কারণ ও ফলাফল ব্যাখ্যা করো। এই প্রশ্নটা হয়ে যাওয়ার পরে চিরস্থায়ী বন্দোবস্তের প্রধান শর্তগুলি লেখো, ভারতীয় অর্থনীতিতে এর প্রভাব লেখো। এই প্রশ্নটাই কিছুটা ঘুরিয়ে দিয়ে দেওয়া থাকতে পারে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভারতের ভূমি রাজস্ব ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয় দাও। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভারতের ভূমি রাজস্ব ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয়, এটা যদি পড়ে থাকো তাহলে চিরস্থায়ী বন্দোবস্তের প্রধান শর্ত এবং ভারতীয় অর্থনীতিতে এর প্রভাব, এই প্রশ্নটারও উত্তর করা কিন্তু হয়ে যাবে। এটা কিন্তু একই প্রশ্ন। এরপরে একটা আর দেওয়া আছে, নানকিং ও টিয়েনশিনের সন্ধির মূল শর্তগুলি আলোচনা করো। তবে প্রথমে তিনটি প্রশ্ন পড়া থাকলে তুমি তৃতীয় অধ্যায় থেকে দুটো প্রশ্ন কমন পেয়ে যাবে, একটা প্রশ্নের উত্তর করতে হবে, কেননা প্রতি বছর তৃতীয় অধ্যায় থেকে দুটো প্রশ্ন দেওয়া থাকে, তার জন্য একটু তৃতীয় অধ্যায় থেকে বেশি প্রশ্ন দেওয়া আছে। এরপরে দেখে নেব ঘয়ের দাগে। তো ঘয়ের দাগে তোমাদের চতুর্থ অধ্যায়ের প্রশ্ন থাকবে। তো দেখে নাও এবছরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন ঘয়ের দাগে, একজন সমাজ সংস্কারক হিসেবে রাজা রামমোহন রায়ের অবদান মূল্যায়ন করো। এই প্রশ্নটা তোমাদের চতুর্থ অধ্যায় থেকে সবথেকে গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়ে রাখবে। এই প্রশ্নটা হয়ে যাওয়ার পর একটা আর আছে, চীনের চৌঠা মে আন্দোলনের কারণগুলি বিশ্লেষণ করো, এই আন্দোলনের প্রভাব আলোচনা করো। চতুর্থ অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন পড়া থাকলে একটা 100% কমন পাবে, এটা আমার গ্যারেন্টি। তাই বন্ধুরা, তোমরা যারা সারা বছর কোনো কারণে টিউশন পড়তে পারোনি আর শেষের এই 10-15 দিন পড়ে ইতিহাসে ভালো রেজাল্ট করতে চাও, তাদেরকে বলবো তোমাদের কাছে যাদের এখানকার প্রত্যেকটা প্রশ্নের উত্তর নেই, তারা স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে হাই মেসেজ করো। মাত্র 85 টাকার বিনিময়ে তোমরা আমার কাছ থেকে কিন্তু ইতিহাস বিষয়ের এই পিডিএফ ফাইলটি কালেক্ট করে নিতে পারো। শেষ মুহূর্তে তোমাকে শুধুমাত্র 85 টাকা অনলাইনে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার সাথে সাথে তোমরা 300টি শর্ট প্রশ্ন সহ আজকের ভিডিওতে বলা প্রত্যেকটি 8 নম্বরের প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তার জন্য তোমরা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে হাই মেসেজ করো। এরপরে দেখে নেব বিভাগ খ এর প্রশ্নগুলি। বিভাগ খ তোমাদের পঞ্চম থেকে অষ্টম অধ্যায়ের প্রশ্নগুলি নিয়ে। তো দেখে নেব বিভাগ খ এর উঁয়ের দাগের প্রশ্ন। তোমাদের পঞ্চম অধ্যায়ের প্রশ্ন থাকবে উঁয়ের দাগে।
জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রেক্ষাপট কী ছিল, এই ঘটনার গুরুত্ব আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এবছরের জন্য ভালোভাবে রেডি করে রাখবে। এই প্রশ্নটাই আসার চান্স সব থেকে বেশি। এই প্রশ্নটা হয়ে যাওয়ার পর একটা আর রাওলাট আইনের উদ্দেশ্য কী ছিল, গান্ধীজি কেন এর বিরোধিতা করেছিলেন। তো পঞ্চম অধ্যায় থেকে প্রথমে দুটো প্রশ্ন পড়া থাকলে একটা 100% কিন্তু কমন পেয়ে যাবে বলে আমার ধারণা। তারপরেও যারা কোনো রকমের রিস্ক নিতে চাও না তারা একটা আরও পড়ে রাখতে পারো, সেটা হলো মন্টেগু চেমসফোর্ড আইনের সমালোচনামূলক বিশ্লেষণ করো। এরপরে চোয়ের দাগে তোমাদের ষষ্ঠ অধ্যায়ের প্রশ্ন থাকবে। তো ষষ্ঠ অধ্যায় থেকে এবছরের সবথেকে গুরুত্বপূর্ণ 1942 খ্রিস্টাব্দের ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে একটি নিবন্ধ লেখো। সবথেকে গুরুত্বপূর্ণ ষষ্ঠ অধ্যায় থেকে এই প্রশ্নটা ভালোভাবে রেডি করে নেবে। এই প্রশ্নটা হয়ে যাওয়ার পর একটা আর আছে ষষ্ঠ অধ্যায়েরই প্রশ্ন, ভারতের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর অবদান পর্যালোচনা করো। তো ষষ্ঠ অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন পড়া থাকলে একটা প্রশ্ন তোমরা 100% কমন পাবে। আর তোমরা যারা এখানকার প্রত্যেকটা প্রশ্নের উত্তর চাও, যেখানে তোমরা 300টা শর্ট প্রশ্ন এবং আজকের ভিডিওটিতে বলা প্রত্যেকটি 8 নম্বরের প্রশ্নের উত্তর পেয়ে যাবে, তারা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে হাই মেসেজ করো। মাত্র 85 টাকার বিনিময়ে তোমরা আমার কাছ থেকে কিন্তু পিডিএফ ফাইলটি পেয়ে যাবে। এরপরে দেখে নেব ছয়ের দাগে কি আছে, দেখে নাও। সুয়েজ সংকটের সংক্ষিপ্ত পরিচয় দাও। এই প্রশ্নটা তোমাদের সপ্তম অধ্যায় থেকে এবছরে তোমরা 100% কমন পাবে, তাই কোনোভাবে এই প্রশ্নটা বাদ দেবে না। এই প্রশ্নটা হয়ে যাওয়ার পরে ট্রুম্যান নীতি কি, মার্শাল পরিকল্পনার উদ্দেশ্যগুলি কি ছিল, সপ্তম অধ্যায় থেকে প্রথমে দুটো প্রশ্ন পড়া থাকলেই একটা 100% কমন পাবে। তারপরেও যারা কোনো রকমের রিস্ক নিতে চাও না তারা একটা আরও পড়ে রাখবে, সেটা হলো জোট নিরপেক্ষ নীতি কী ছিল, জোট নিরপেক্ষ আন্দোলনের উদ্দেশ্য আলোচনা করো। তো বন্ধুরা, সপ্তম অধ্যায় থেকে এই তিনটি প্রশ্ন পড়া থাকলে এর বাইরে আর প্রশ্ন পড়ার প্রয়োজন নেই। আর বারবার বলছি, এখানকার প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমাদের যাদের প্রয়োজন তারা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে হাই মেসেজ করো। মাত্র 85 টাকার বিনিময়ে তোমরা আমার কাছ থেকে কিন্তু পিডিএফ ফাইলটি পেয়ে যাবে। এরপরে অষ্টম অধ্যায়ের প্রশ্ন দেখে নাও, সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ও গুরুত্ব আলোচনা করো। এটা তোমাদের অষ্টম অধ্যায় থেকে এবছরের সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটা হয়ে যাওয়ার পর একটা আর আছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধে সংক্ষিপ্ত পরিচয় দাও, এই যুদ্ধে ভারতের ভূমিকা কি ছিল। তো অষ্টম অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন পড়া থাকলে একটা তুমি কিন্তু 100% কমন পাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে তিনের দাগে তোমরা যে কয়েকটা 8 নম্বরের প্রশ্ন দেখলে, তোমার যদি প্রত্যেকটি ভালোভাবে রেডি থাকে তাহলে আজকের প্রশ্নপত্রটি থেকে প্রত্যেকটি 8 নম্বরের প্রশ্নের উত্তর তোমরা কিন্তু পরীক্ষায় করে দিয়ে আসতে পারবে। এই কয়েকটা রেডি করে যাও, তোমরা 100% প্রত্যেকটা কমন পাবে। আর এখানকার প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমাদের যাদের রেডি নেই তারা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। মাত্র 85 টাকার বিনিময়ে তোমরা আমার কাছ থেকে কিন্তু পিডিএফ ফাইলটি পেয়ে যাবে, যেখানে 300টি শর্ট প্রশ্ন সহ আজকের ভিডিওটিতে বলা প্রত্যেকটি 8 নম্বরের প্রশ্নের উত্তর করে দেওয়া থাকবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটির মাধ্যমে উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।